বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে মেয়েকে দিয়ে থালা বাসন ধোয়ার ইয়ে আনলাম, সোফা নিয়ে আসলাম। আর তাহার জন্য দুইটা ট্রাউজার আনছে, বড় হয়ে গেছে। দুইটাই বড়, একই মাপ দুইটার।
হ্যাঁ,
হুম।
আমার মনে হয় তাহার চল্লিশ লাগবো সম্ভবত।
উনচল্লিশ।
এত ছোট লাগবে?
উনচল্লিশ।
ও তো আগে চল্লিশ পড়তো না।
আরে উনচল্লিশ, খুব ছোট।
এমনি সুন্দর আছে ট্রাউজারগুলি, দুটোটাই সুন্দর, দুটোটাই সুন্দর হচ্ছে। তা আবার শীত আস্তে আস্তে আবার লম্বা হয়ে যাবো না তখন।
হুম,
আর নানজিবা দুইটা গেঞ্জি নিয়ে আসছে। এটা রোজদার, এটা পিছন সাইডে নাকি সামনে?
পিছে।
পিছনে। ভালোই হচ্ছে গেঞ্জি।
এটা সাহার জন্য পাইছি।
হুম, দেখি তাহারটা। হুম, তাহারটা, তাহার এই যে গেমিংয়ের জিনিসগুলি, তাহা গেম খেলো যে, ওগুলির প্রিন্ট
এটা কই থেকে কিনছে রে? একদিন কিনা দাও, খেলি কোনো দিয়া।
সুন্দর হয়েছে। কত নিছে এগুলি?
একশো ষাট।
এক এক পিস?
দুইটা দুইটা
ও তো কমই। কোন জায়গার থেকে?
রাজলক্ষ্মী।
রাজলক্ষ্মী? হুম, ভালোই হয়েছে। তো আমি এখন রান্নার কাজে চলে আসি। এই যে বসে বসে ধনে পাতাগুলি, ধনে পাতা নিয়ে আসছে, তো এগুলো পরিষ্কার করলাম, এই যে বাছলাম বসে বসে। আর আজকে যে রান্না করব হলো চিংড়ি মাছ নামাইছি, আর রুই মাছের মাথা নামাইছি, মুড়ি ঘন্ট করব মুগ ডাল দিয়ে, আর হলো চিংড়ি মাছ রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে। তার বাবা আজকে একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে, তো খাইতে যেন স্বাদ হয়। আল্লাহ আল্লাহকে বলি যে আল্লাহ খাইতে যেন স্বাদ হয় মিষ্টি কুমড়াটা। যদি ভালো হয়, বাইলা হয় মিষ্টি কুমড়াটা, তাহলে কিন্তু খুবই স্বাদ লাগবে মিষ্টি কুমড়া। তার কালার তো দেখতে সুন্দর। ওর বাবা বড় মিষ্টি কুমড়া নিয়ে আসতে চাইছিল, আমি নিষেধ করছি, বড় মিষ্টি কুমড়া আনলে নষ্ট হয়ে যায়। দুই পিস নিয়ে আসছে, একটা আপাকে দিছে আর আরেকটা আমাদের জন্য রাখছে। তো এই যে কালারটা খুবই সুন্দর, ভালো লাগছে। এখন খেতে স্বাদ লাগলেই হয়। তো রান্নার কাজ শুরু করে দিই।
তো এখানে এই যে মুড়ি ঘন্ট রান্না করব, যে মশলাটা বসাই দিছি। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ দিছি কয়টা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এলাচ, এলাচি আর দারচিনি, লং, তেজপাতা এগুলো দিয়ে দিছি। সব দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মাথাটা কষাবো এর মধ্যে। তো মুগ ডাল, মুগ ডালটা নামাই নিই। এই যে মুগ ডাল সেদিন ভাজছি, মুগ ডালগুলি ভেজে নিচ্ছি। একটা মাছের মাথা, তো আমি অল্প একটু দিব, বেশি দিব না।
কেন?
রান্না করি মিষ্টি কুমড়া, হ্যাঁ
ডাল।
ডাল মুড়ি ঘন্ট। তো ঠিক আছে, ডালটা আমি ধুয়ে নিচ্ছি। এই যে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, এখন মাথাটা ভালো করে কষিয়ে নিব। মাথাটা একটু কষানো হলে পরে আমি ডালটা দিয়ে দিব। একটা জিনিস কি, এখন এখন যে যে সময় রান্না করলে মাছিটা বিরক্ত করে না, মাছি অনেক কমে গেছে, এমনিও কমে গেছে। আমি তো দিনে রান্না করি না, ঠিক বলতে পারবো না, কিন্তু দিনে যখন রান্না করতাম আগে তখন অনেক মাছি হতো। তো মাছিটা নাই, রাত্রে একটা আরাম রান্না করে। না রান্না করার আমাদের পুরান বাসায় আগে গ্যাস থাকতো না, এখন নাকি থাকে, ভাবি বল ভাবি বললো। তো আগে তো থাকতো না গ্যাস, এরকম আম্মাও রাত্রে রান্না করতো, আমিও রাতে রান্না করতাম রান্না করলে। তা এখন আবার সেই যুগটা এসে পড়ছে। তো এখানে ডালটা আমি ধুয়ে নিচ্ছি। তো এই যে ডালটা দিয়ে দিয়েছি, এখন এটা কষাবো। কষাইছি অনেকক্ষণ, তারপরে আরও বেশি কষাবো যেন ডালের গন্ধটা না থাকে। আর মাথায় যে ভেঙে দিছি, তো কষানো হইতে থাক। তো এই যে মিষ্টি কুমড়াটা আমি কাইটা নিচ্ছি, আর এই যে চিংড়ি মাছ, মিষ্টি কুমড়ার তরকারিটা বসায় দিব এখন। আর এই যে মুড়িঘণ্টটা হইতেছে। এই তো রান্না শেষ। এই যে মুড়িঘণ্টটা রান্না করছি, আর এই যে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। ঠান্ডা হইতে দিছি, একটু ফাঁক ফাঁক করে রাখছি, এটাতে একটা নেট দিছি, ঠান্ডা হোক। তো ঠিক আছে, আজকের রাতের ভিডিওটি এই পর্যন্তই। আবার সকালে আল্লাহ বাঁচায় রাখলে দেখা হবে। আল্লাহ হাফেজ। তো এই তো সকালবেলা, তো এই যে বিছানার চাদরটা আজকে উঠালাম, এই চাদরটা বিছিয়েছি আজকে, এই চাদরটা দিয়েছি। তো এটা শীতের সময় ব্যবহার করা যায়, কাপড়টা একটু অন্যরকম, সুতি না, কটন না পুরা। তো ভালোই লাগতেছে দেখতে, কালো সাদা। তারও কাজ আছে বাহিরে, এই যে কাপড় চোপড় আছে এগুলি মেলে দিব। তো এই যে সুকেসের জিনিসগুলি নামালাম, সব নামাবো না, আগে দেখি কতটুকু কি করতে পারি। এগুলি সব নামাইছি, এগুলি আমি ধুতেছি, ধুয়ে রাখবো সব। সুকেস পরিষ্কার করছি, এগুলি সব ধুয়ে রাখবো। তো এই তো কাঁচের জিনিসগুলি সব ধুয়ে দিলাম। সব ধোয়া না, মানে এই দুই থাকেরটা ধুইছি শুধু, আর এগুলি এগুলি ধুই না, এগুলি একটা একটা করে ধুতে হবে, সব একসাথে ধুইলে জায়গা হবে না। তো এই যে সব ধুয়ে এখানে দিছি, এখানে যে জায়গা হয় না। তো বাকি জিনিসগুলি এই যে এই টি টেবিলে দিয়ে দিছি। মেয়েকে বললাম এখানে দিয়ে দিতে, বললাম এখানে দাও তাহলে ভালো হবে, বলে এখানে জায়গা হয় না। তা কালকে চিন্তা করলাম এক থাক করেই ধোবো, কারণ জায়গা হয় না।
তো ঠিক আছে, পরে কথা হবে। তো এই যে আজকে নিচে বসলাম খেতে। আজকে যে কাঁচের জিনিসগুলো এগুলি ধুইছি, যে সব টেবিলেও আছে, এর জন্য। এই মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, আর এই যে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর এটা আপা দিছে সবজি, আর এই যে পেঁয়াজও। নাও ভাত নাও সবাই, ওটাও তো
দাম করে দিব।
খায় নাও সবাই। তো এখানে যে তাহার স্কুল থেকে যেগুলো পেয়েছে, মগ হাফ প্লেট যা আছে এগুলি একসাথে রাখলাম। আর আরেকটা রাইস ডিশ আছে, ওইটা আছে নিচে, ওইটা কালকে ধুবো, পরিষ্কার করবো, দেখি কালকে না হলে পরশু দিন দেখাবো আপনাদের। তো এগুলি পাইছি স্কুল থেকে। আর শোকেসটা গুছালাম, দিয়েছি সেগুলি গুছালাম। কালকে আবার আরেকটা ধরবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত এই কাজ করলাম, তো কালকে আবার করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।